অবশ্যই শেয়ার কমেন্ট করবেন। অনেকদিন পর আপনাদের মাঝে লাইভে আসলাম। অবশ্যই যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই পাশে থাকবেন। যাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলে যাবেন, আমিও আপনাদের সাথে অ্যাক্টিভ হব ইনশাল্লাহ। তো আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে বলে যেতে হবে, সে বলার জন্য চেষ্টা করবেন। ভাই কোনো না কোনো কিছু করলে সবার অবশ্যই অন্যজনের সাপোর্ট দরকার, অন্যজনের ভালোবাসা দরকার, সব কিছুতেই, সব কাজে হোক আর যে কোনো কিছুতেই, ও একা কোনো কিছু করা যায় না। সব সময় মানুষের পাশে থাকতে হবে, সব সময় মানুষকে রাখতে হবে। আপনার পাশে যে এভাবে রাখা যায় সেই চেষ্টাই আপনাদেরকে করতে হবে। ভালো কন্টেন্ট তৈরি করতে হবে, ভালো ভিডিও দিতে হবে, ভালো কমেন্ট করতে হবে, মেসেজ করতে হবে, বন্ধুদের সাথে আড্ডা দিতে হবে। মানুষের সাথে আড্ডাটাই আপনাকে পারে সে আপনার আগের ভবিষ্যৎটা নিয়ে যেতে, বা আপনার মানুষের সাথে খুব তাড়াতাড়ি মিশতে পারবেন শুধু আপনার পরিচিতি লাভ করলেই। তো অবশ্যই বেশি বেশি শেয়ার কমেন্ট করবেন। কমেন্ট করলে অবশ্যই কমেন্ট পাওয়া যাবে, সবাই জানেন। কমেন্ট করার আগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকবেন সব সময়। আমি আপনার সবার পাশে থাকতে চাই, সবার সাথে মিলেমিশে কাজ করতে চাই আপনার পাশে। অবশ্যই যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের কোনো ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ থাকলে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন, আমি আপনার।